যাদের বাজেট ত্রিশ হাজার টাকার আশপাশে বাট চাচ্ছেন একটা ভালো মানের পিসি বিল্ড করতে, যেটা দিয়ে আপনার প্রোডাক্টিভ কাজ করবেন এবং ছোটোখাটো যে গেমগুলো আছে যেমন ফ্রি ফায়ার, পাবজি বা ভ্যালোরেন্ট এই টাইপসের গেমগুলো প্লে করবেন, তো তাদের কথা মাথায় রেখে একটা ফুল পিসি বিল্ড নিয়ে এসেছি। একদম কিবোর্ড, মাউস, মনিটর সব কিছু থাকবে এই ভিডিওতে অ্যান্ড বাজেটটা থাকবে আপনার ত্রিশ হাজার টাকার আশপাশে এবং কোনো রকম প্রবলেম ছাড়া যাতে আপনি দীর্ঘদিন এই পিসিটা দিয়ে কাজ করতে পারেন। তো তাদের কথা মাথায় রেখে একটা মিনিমাম প্রাইসের মধ্যে একটা ভালো মানের পিসি বিল্ড নিয়ে এসেছি। হোপসো যে আপনাদের এই পিসিটা ভালো লাগবে অ্যান্ড প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসও কিন্তু বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করেছি। তো আজকের এই বিলে আমরা কোন কোন কম্পোনেন্ট ব্যবহার করছি, এগুলোর প্রাইস কেমন থাকবে, কোনটার কনফিগারেশন কেমন এবং এগুলো দিয়ে আপনারা কী কী কাজ করতে পারবেন সব কিছু নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আপনারা দেখছেন gadgets vibes and আমি রয়েছি আপনাদের ভাই ফারনামি সোহান। ফিরছি ইন্টার পর। সো যেহেতু আমাদের একটা আইডিয়াল বাজেট, এই বাজেটে আসলে অনেক ভালো কিছু চাইলেও কিন্তু সম্ভব না, বাট কমের মধ্যে ভালো কী দেওয়া যায় এটা নিয়ে চিন্তা ভাবনা করছিলাম। তো তারপরে আমার কাছে আপনাদের পছন্দের প্রসেসরটা চলে আসলো। এটা হচ্ছে এএমডি Ryzen five চৌত্রিশশো জি। এটা আপনারা চিনেন জানেন, যেটা একদম মিনিমাম বাজেটের মধ্যে বেশ ভালো একটা প্রসেসর। এএমডির অনেক পুরনো প্রসেসর কিন্তু এখনও বাজারে পাওয়া যাচ্ছে, যেগুলো কিন্তু তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ, যেহেতু এটা ট্রে প্রসেসর তারপরে কিন্তু বাজারে বক্স আকারে আপনারা পাবেন, তার সাথে একটা ভালো স্টক কুলার পাচ্ছেন অ্যান্ড এই প্রসেসরের সাথে আপনারা চারটা কোর প্লাস আটটা থ্রেড পাচ্ছেন অ্যান্ড আপনারা কিন্তু সিক্স এমবি ক্যাশ মেমোরি পেয়ে যাবেন, যেটা বেশ ভালো একটা প্রসেসর বলা যায়। বাজারে সাত হাজার টাকার আশপাশে এই প্রসেসরটা পাবেন। সো যারা মূলত ফটোশপ, ইলাস্ট্রেটর, ক্যাপকাট অ্যান্ড ছোটোখাটো সফটওয়্যার ব্যবহার করতে চান তারা কিন্তু বেশ ভালোভাবে এই প্রসেসরটা দিয়ে করতে পারবেন। অ্যান্ড তার পাশাপাশি যেহেতু এই প্রসেসরের সাথে একটা রেডিওনের গ্রাফিক্স দেওয়া রয়েছে, সো আপনারা কিন্তু এই গ্রাফিক্স দিয়ে বেশ ভালোভাবে এই ছোটোখাটো যে গেমগুলো আছে ফ্রি ফায়ার, পাবজি, ভ্যালোরেন্ট এই টাইপসের গেমগুলো কিন্তু লো অ্যান্ড হাই সেটিংসে খেলতে পারবেন। তো সাত হাজার টাকার প্রাইস পয়েন্টে রাইট now বাজারে কিন্তু এই প্রসেসরটাকে বিট দেওয়ার মতো কোনো প্রসেসর নেই। আপনি যদি ইন্টেলেও যান বা এএমডির ক্ষেত্রে আসেন, সাত হাজার টাকার মধ্যে বেশ ভালো একটা প্রসেসর, তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই প্রসেসরটা বাজারে পাচ্ছেন, যার কারণে কিন্তু আপনার টাকার নিশ্চয়তা থাকছে, আপনি তিন বছর কিন্তু এই প্রসেসরের ওয়ারেন্টি সাপোর্টটা পাবেন। আজকের এই বিলে আমরা এমএসআই ব্র্যান্ডের A five twenty M A pro এই মাদারবোর্ডটি ব্যবহার করছি, যেটা আট হাজার টাকার মধ্যে পাবেন। অ্যান্ড আপনাদের বাজেট থাকলে আপনারা ফোর ফিফটিতে যেতে পারেন, তবে এই প্রসেসরটা যদি আপনি ব্যবহার করার চিন্তা করে থাকেন তাহলে ফোর ফিফটিতে যাওয়ার কোনো দরকার নাই, আর সেক্ষেত্রে আপনাদের পাঁচ থেকে ছয়শো টাকা এক্সট্রা গুনতে হবে। তো যদি এমন চিন্তা আপনাদের থেকে থাকে যে ছাপ্পান্নশো জি বা ছাপ্পান্নশো জিটি, সাতান্নশো জি বা পঞ্চান্নশো এ ধরনের প্রসেসর ব্যবহার করবেন, তাহলে আপনারা ফোর ফিফটিতে যেতে পারেন। অ্যান্ড যদি চিন্তা ভাবনা থাকে যে আমি আর তেমন আপডেট টাপডেট করবো না ভাই, একটা অল্প বাজেটের মধ্যে একটা পিসি বিল্ড করবো, পরবর্তীতে আর আপগ্রেড টাপগ্রেডের কোনো চিন্তা ভাবনা নাই, তো তারা কিন্তু এই মাদারবোর্ডটা চোখ বন্ধ করে নিতে পারেন। তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। অ্যান্ড এই মাদারবোর্ডটার ভির্যাম সাপোর্ট বেশ ভালো পাবেন। অ্যান্ড যদি বলি এই মাদারবোর্ডের সাথে একটা এইচডিএমআই পোর্ট, একটা ডিভিআই পোর্ট অ্যান্ড দুইটা র্যাম স্লট, যেটা চার হাজার প্লাস ওসিতে র্যাম সাপোর্ট করবে। অ্যান্ড এই মাদারবোর্ডটিতে আপনারা কিন্তু একটা এনভিএমই স্লট পেয়ে যাচ্ছেন। তো আপনাদের প্রয়োজনীয় যত পোর্ট থাকা দরকার, ইউএসবি টু, ইউএসবি থ্রি সব পোর্টই কিন্তু এই মাদারবোর্ডের সাথে পেয়ে যাবেন। আপনাদের যদি বাজেট কম থাকে তাহলে ম্যাক্সানের বি ফোর ফিফটিটা ট্রাই করতে পারেন। তবে আমি বলবো যে ব্র্যান্ড ভ্যালু যদি চিন্তা করেন অ্যান্ড ভালো একটা প্রোডাক্ট, তাহলে এই মাদারবোর্ডটা আপনাদের বিল্ডে রাখতে পারেন। তো মাদারবোর্ডের পরে আজকে এই বিল্ডে আমরা একটা র্যাম ব্যবহার করছি, যেটা প্রাইস পয়েন্টে যারা অল্প বাজেটের মধ্যে একটা ভালো মানের পিসি বিল্ড করতে চাচ্ছেন তো তারা কিন্তু এই র্যামটা ট্রাই করতে পারেন। তো আজকের এই বিল্ডে আমরা যে র্যামটা ব্যবহার করছি এটা মূলত লেক্সার ব্র্যান্ডের লেক্সার ব্র্যান্ডের থর। ওয়েল, এখন আপনারা জানেন বাজারে র্যাম, এসএসডি, মনিটর প্রাইস কিন্তু প্রচুর পরিমাণ বাড়ছে। তো তারপরেও আমি চেষ্টা করেছি ব্র্যান্ডের ব্র্যান্ডের প্রোডাক্ট দিয়ে একটা বিল করার জন্য। আমি প্রথমে বলছি এই পিসটা যাতে লংজিভিটিতে সেরা হয়, মানে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারেন, সেই জন্য আমি কোনো নন ব্র্যান্ডের বা লোকাল কোনো প্রোডাক্ট রাখার চেষ্টা করিনি। তো আমি চেষ্টা করেছি ভালো ভালো প্রোডাক্ট দিয়ে পিসি বিল করার জন্য। তো লেক্সার ব্র্যান্ডের থোর সিরিজের একটা এইট জিবি র্যাম ব্যবহার করছি। ওয়েল, আপনাদের বাজেট থাকলে অবশ্যই একটা র্যাম নিয়ে নেবেন। সিএল সিক্সটিন ক্যাশ লেটেন্সির একটা র্যাম, যেটা এই প্রাইস পয়েন্টে আঠাশশো বা সাতাশশো টাকার মধ্যে বাজারে আপনারা এই র্যামটা পাবেন। তো এই প্রাইস পয়েন্টে বেশ ভালো একটা র্যাম অ্যান্ড গ্লোবালের একটা product, official product, price to performance বেশ ভালো একটা RAM and value for money বলতে পারেন এই র্যামটা এখনকার সময় এসে। আপনি যদি পিএনওয়াই বা কর্সিয়ার বা অ্যাপাচার এই র্যামগুলোতে যান, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের প্রায় আরও পাঁচ থেকে ছশো টাকা বেশি গুনতে হবে। আপনারা যদি সেম পারফরমেন্সে ব্র্যান্ডেড প্রোডাক্ট চান প্লাস কম প্রাইসের মধ্যে, তাহলে আপনারা এই র্যামটা ট্রাই করতে পারেন। অ্যান্ড আজকের এই বিলে আমরা এই র্যামটা ব্যবহার করছি। তো র্যামের পরে আজকের এই বিলে আমরা স্টোরেজ হিসেবে ব্যবহার করছি অস্কো ব্র্যান্ডের অস্কো ব্র্যান্ডের ও এন নাইন হান্ড্রেড এই মডেলের একটা টু ফিফটি সিক্স জিবি একটা Nvme Ssd ব্যবহার করছি। এটার সাথে আপনারা পাঁচ বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। অ্যান্ড সবচেয়ে ভালো বিষয়টা হচ্ছে এই এনভিএমইটার সাথে আপনারা কিন্তু পঁয়ত্রিশশো রিড স্পিড পেয়ে যাবেন, যেটা এই প্রাইস পয়েন্টে বেশ ভালো একটা এনভিএমই বলা যায়। যদি আপনি একটু রিনাউন্ড ব্র্যান্ডের এনভিএমইগুলোতে যান, যেগুলো আমাদের পরিচিত, সেগুলোতে যদি আমি যাই তাহলে আমাদের প্রায় বত্রিশশো বা পঁয়ত্রিশশো টাকা খরচ করতে হবে। বাট এই সময় এসে সাতাশশো বা আঠাশশো টাকার মধ্যে বেশ ভালো একটা এসএসডি বলা যায়, পাঁচ বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আপনারা জানেন যে যে এনভিএমইগুলোতে পাঁচ বছর অফিসিয়াল ওয়ারেন্টি প্রোভাইড করে সেই এনভিএমইর কোয়ালিটিও কিন্তু বেশ ভালোই হয়ে থাকে। তো যার কারণে আমরা অস্কো ব্র্যান্ডের ও এন নাইন হান্ড্রেড এই মডেলের একটা two fifty six G B N V M E ব্যবহার করছি। ওয়েল, আমাদের যেহেতু একটা বিগিনার লেভেলের পিসি বিল্ড করছি অ্যান্ড এটা দিয়ে আপনারা ফটোশপ, ইলাস্ট্রেটর বা বিভিন্ন টাইপের ছোটোখাটো গেমগুলো কিন্তু বেশ ভালোভাবেই খেলতে পারবেন। আপনাদের যদি স্টোরেজ আরেকটু বেশি লাগে তাহলে আপনারা কিন্তু পাঁচশো বারো জিবি নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা গুনতে হবে। আজকের এই বিলে আমরা যে কম্পিউটার কেসটা ব্যবহার করছি এটা মূলত মোনাক ব্র্যান্ডের মোনাকের আইস কুলার, যেটা ছোটোখাটো একটা মিনিমাল লুকের মধ্যে একটা কম্পিউটার কেস। এটার সাথে আপনারা পাঁচটা প্রি ইনস্টল এআরজিবি ফ্যান পেয়ে যাবেন, যেটা আপনারা বাটন দিয়ে কালারগুলো চেঞ্জ করতে পারবেন, আপনার সেট আপ বা আপনার মন মতো করে কিন্তু কালার কাস্টমাইজ করতে পারবেন। এছাড়া যদি আপনি পরবর্তীতে আর একটু গেমিং সিরিজের মাদারবোর্ডগুলো কিনেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এআরজিবি হেডারের মাধ্যমে কিন্তু এই ফ্যানগুলো কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, যেটা বেশ ভালো একটা দিক। তবে এই কেসে কিন্তু আসলে অনেক ভালো মানের মাদারবোর্ড কেউ ব্যবহার করবে না।
তো এই প্রাইস পয়েন্টে কম বাজেটের মধ্যে ছোটোখাটো একটা মিনিমাল কেস, ফ্রন্টে অ্যান্ড সাইডে কিন্তু আপনার টেম্পার্ড গ্লাস পেয়ে যাবেন, যেটা আপনার গ্লাস ক্লিনিংয়ে বেশ ভালোই দেখা যাবে এবং প্রত্যেকটা কম্পোনেন্ট বেশ ভালোভাবে দেখতে পারবেন। এবং পিএসইউ কম্পার্টমেন্টটা আলাদা, তো আপনারা কিন্তু কেবল ম্যানেজমেন্টে বেশ ভালোভাবেই করতে পারবেন, কেবলগুলো গুছিয়ে রাখতে পারবেন এক কথা বলতে গেলে। সো সাতাইশশো বা আঠাশশো টাকার মধ্যে বাজারে এই কেসটা পাবেন। অ্যান্ড আজকের এই বিলে আমরা এই কেসটা ব্যবহার করছি। তো কেসের পরে আজকের এই বিলে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি আপনাদের চিরচেনা একটা power supply, P C power, P C power ব্র্যান্ডের জেনুইন দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই ব্যবহার করছি। ওয়েল, এই পিসিটা চালাতে আমার সর্বোচ্চ একশো ত্রিশ বা পঁয়ত্রিশ ওয়াট খরচ হবে। যদি আপনারা জেনুইন দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই আপনারা পারচেস করতে পারেন তাহলে মোর দেন এনাফ, এর চাইতে বেশি কিছু প্রয়োজন নাই। অ্যান্ড যদি আপনারা সেফ সাইডে থাকতে চান তাহলে আপনারা কিন্তু তিনশো পঞ্চাশ বা চারশো পঞ্চাশ ওয়াটেও যেতে পারেন, তবে দরকার নাই যদি বাজেট কম থাকে। এবং পরবর্তীতে যদি আপনাদের আপগ্রেডিংয়ের চিন্তা ভাবনা থাকে তাহলে কিন্তু আপনারা পাওয়ার সাপ্লাই বাড়িয়ে নিতে পারেন। তো আজকের এই বিলে আমরা এই পাওয়ার সাপ্লাই ব্যবহার করছি, প্লাস দুই বছর অফিসিয়াল ওয়ারেন্টি তো থাকছেই। তো আজকের এই বিলে আমরা মনিটর হিসেবে ব্যবহার করছি ইউনিবি ব্র্যান্ডের M W three triple two X S এই মডেলের একটা ভিএ প্যানেলের সেভেন্টি ফাইভের একটা বাইশ ইঞ্চি মনিটর ব্যবহার করছি। ওয়েল, সাড়ে সাত হাজার টাকার মধ্যে বেশ ভালো একটা মনিটর বলা যায়। অ্যান্ড আপনাদের যদি বাজেট একটু বেশি থাকে তো আপনারা কিন্তু ভ্যালুটপ অথবা দাহুয়ার মনিটর ট্রাই করতে পারেন, সেগুলো আইপিএস প্যানেল। সো আপনারা জানেন কিনা জানি না, প্রত্যেকটা মনিটরে কিন্তু প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার টাকা প্রাইস বাড়ছে। তো বাজেট বিল্ডারদের জন্য একটা দুঃসংবাদই বলা যায়। তো তাও কিছু করার নাই, আসলে এই মনিটরের প্রাইস কবে কমবে এটা আসলে বলাই যাচ্ছে না। সো যাদের বাজেট কম রয়েছে, সাড়ে সাত বা আট হাজার টাকা রেখেছেন একটা মনিটর কেনার জন্য, তারা এই মনিটরটা আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। অ্যান্ড আজকের এই বিলে আমরা এই মনিটরটা ব্যবহার করছি, যেটা তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে। অ্যান্ড আপনাদের বাজেট থাকলে অবশ্যই বলবো ভ্যালুটপ অথবা দাহুয়ার যে মনিটরগুলো আছে এগুলো নিতে পারেন, সেগুলো সাড়ে আট থেকে নয় হাজার টাকার মধ্যে আপনারা পাবেন, সেগুলোতে কালার একটু বেটার পাবেন। কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি আইমাইস ব্র্যান্ডের, আপনাদের আর জিবির প্রতি যাদের ফ্যাসিনেশন রয়েছে তো তাদের কথা মাথায় রেখে একটা কম্বো ব্যবহার করছি। বারোশো টাকার মধ্যে আপনারা পাবেন আইমাইসের A N three hundred backlight keyboard পাচ্ছেন আপনারা, এটার কোয়ালিটি বেশ ভালোই বলা যায়। অনেক অনেকদিন যাবত এই কিবোর্ডটা সেল করতেছি, তেমন একটা খারাপ রিভিউ পাই নাই, বেশ ভালোই চলতেছে সবার। অ্যান্ড এক্সট্রা বাটন যুক্ত একটা মাউসও পাচ্ছেন, যেটা আর জিবি কালারটা কিন্তু অটোমেটিকলি চেঞ্জ হয়। তো এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ সাড়ে বারোশো টাকার মধ্যে বেশ ভালো একটা কিবোর্ড মাউস বলা যায়। সো আপনাদের যদি আর জিবির প্রতি ফ্যাসিনেশন না থাকে তাহলে আপনারা কিন্তু এ ফোর টেকের অথবা লজিটেকের কিবোর্ড মাউসটা আপনাদের বিলে রাখতে পারেন। তো পুরো বিলে যদি আপনি ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা যোগ করেন তাহলে হয়তো আপনাদের তেত্রিশ বা চৌত্রিশ হাজার টাকা চলে যাবে। তো আমি চেষ্টা করেছি একটা বেস্ট প্রাইসে এই পিসিটা আপনাদের দেওয়ার জন্য। অ্যান্ড একত্রিশ হাজার টাকার মধ্যে one stop solution থেকে এই পিসিটা আপনারা পারচেস করতে পারবেন। অ্যান্ড এই পিসিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা কিন্তু এই পিসিটা পারচেস করতে চাইলে চলে আসতে হবে ওয়ান স্টপ সলিউশনে। সো তাদের এখানে দেখে শুনে বুঝে তারপরে পিসিটা পারচেস করবেন। অ্যান্ড যদি আপনারা ঢাকার বাইরে থেকে থাকেন আপনারা কিন্তু কুরিয়ার মাধ্যমে কিন্তু এই পিসিটা পারচেস করতে পারবেন। তো এই প্রাইস পয়েন্টে এই পিসিটা আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। নতুন ভিডিও আপনারা কি দেখতে চান সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আপনাদের মতামত নিয়ে আমি নতুন ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। অ্যান্ড আরেকটা কথা বলে দিচ্ছি, যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। অ্যান্ড আল্লাহ হাফেজ।